সারাদিন প্রখর তাপদাহে আকাশটা কেমন থমথমে হয়েছিল। হঠাৎ করে বিকালে দেখছি ঝোড়ো বাতাস বইতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন ঝোড়ো বাতাস বইতে শুরু করছে, হয়তো কোথাও কোনো দিকে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন কোথাও কোনো সেই ঝড়ো হাওয়াটা এদিকে আসছে এবং প্রচুর বাতাস প্রবাহিত হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর বাতাস, ঠান্ডা অনুভব হচ্ছে এই বাতাসে, ঠান্ডা অনুভব হচ্ছে। দেখেন প্রচন্ড বাতাস, এই বাতাসে গাছগুলি দোল খাচ্ছে। সারাদিন সারাদিন না, কয়েকদিন যাবতই তাপদাহ চলছে। এত তাপ, দিনের বেলা বের হওয়া অনেক কঠিন হয়ে যায় এবং বাতাস নাই বললেই চলে। হঠাৎ করে দেখছি এই আসর নামাজ পড়ার পরেই দেখলাম যে পূর্ব আকাশে অন্ধকার হয়ে আছে, হয়তোবা ওদিকে কোথাও বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি, ঝড়ো হাওয়া এবং বাতাসের সাথে একটু ঠান্ডা অনুভব হচ্ছে। আমরা দিন দিন যেভাবে তাপদাহের দিকে এগিয়ে যাচ্ছি, সূর্য যেভাবে তাপ আমাদেরকে আঁকড়িয়ে ধরছে, তাতে এই কঠিন হয়ে যাচ্ছে জীবন যাপন করা, কঠিন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস প্রবাহিত হচ্ছে। এই ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাদ বাগান থেকে।